আপনি এখানে?
দেখো না আমার ছেলেটা কি বোকা, বাসর রাতে এত সুন্দর মিষ্টি একটা বউ রেখে কাঁথা গায়ে দিয়ে নাক ডেকে ঘুমাচ্ছে।
ও আচ্ছা, আপনি কি আপনার পোলার ঘুম ভাঙাইতে আইছেন?
বাবা, এত রাত্রে আপনি আমার বেডরুমে কি করতেছেন?
সুন্দর একটা বউ, তাকে বাসর ঘরে রেখে তুই কাঁথা গায়ে দিয়ে নাক ডেকে ঘুমাচ্ছিস। আরে মা হিসাবে আমার একটা দায়িত্ব আছে না, তাই না বৌমা?
শাশুড়ি আম্মার তো একটা দায়িত্ব আছে, আর শাশুড়ি আম্মা সে দায়িত্ব পালন করতে আইছে, তাই না?
হ্যাঁ
তুমি ঘুমাও তো। আম্মা আপনি একটু আমার ওইদিকে যাবেন, একটু জরুরি কথা।
হ্যাঁ।
আমার বাসর ঘরে আপনি এসে আমার খুন করে ফেলাবেন, গলা টিপে আমার মেরা ফেলাবেন? হ্যাঁ, হুম, কি ভাবছেন আমি কিছু দেখি নাই? সামু, এখন আমার হাত থেকে আপনার কোন বাবা আপনারা বাঁচাইব? ওহ হ্যাঁ, আজকে খালি আমার বাসর রাত দেখা আমি আপনারা ছেড়ে দিছি, নাহলে কিন্তু আপনার খবর করে ছেড়ে দিতাম। যান যান আমার চোখের সামনে থেকে, বিয়া অতক্ষণ না।
এই, তুই কোন জল্লাদের মেয়ের নিয়ে আইন আমার বাড়িতে উঠেছ?
কেন আব্বা? আমি তো একজন নিরীহ গরিব বাবার মেয়েকে বিয়ে করেছি আব্বা, আর আমি জল্লাদের মেয়েকে বিয়ে করতে যাব কেন?
সব তাইলে তোর বউ জল্লাদের মেয়ের মতো আচরণ করে কেন?
আশ্চর্য আব্বা, আমার বউ তোমাদের সাথে কি এমন আচরণ করেছে?
আরে কি করে নাই সেটা জিজ্ঞেস কর। আইসেই তো বাড়ির জিনিসপত্র ভাঙা শুরু করছে, এইটা ভাঙ্গে ওইটা ভাঙ্গে, আবার তোর মারে হুমকি দিচ্ছে, আমারও ভাঙ্গে ফেলাইব, তোর মাকেও নাকি ভাঙ্গে ফেলাইব।
এসব কথা আব্বা আপনাকে কে বলেছে?
কে বলবে? তোর মা নিজ মুখে বলছে।
আমার মনে হয় কি আব্বা জানেন, আমার বউ গরিবের মেয়ে বলে আম্মা তাকে মুখে মুখে মেনে নিয়েছে, মন থেকে মেনে নেয়নি। এই কারণে আম্মা আমার বউয়ের নামে আজে বাজে কথা বলে।
চুপ, বেয়াদবের মতো কথা বলবি না। তোর মা তোর বউয়ের নামে আজে বাজে কথা বলে থাপড়ে একটা দাঁত ফেলে দিব। বেয়াদব কোথাকার, মায়ের নিয়ে এইভাবে কথা বলে?
আব্বা আপনি এরকম রাইগা যেতেছেন কিসের জন্য? হ্যাঁ, আমার বউ সামান্য একজন নিরীহ গরিবের মেয়ে, আর সেই গরিবের মেয়ে আপনাদেরকে ধমকি দামকি দিবে, এটা আপনি বিশ্বাস করতে বলতেছেন আব্বা? এটা বিশ্বাস করার মতো না। আম্মা কিন্তু প্রথম দিন আমার বউকে ধমকা ধমকি করছে, আমার বউ কোনো প্রতিবাদ করছে? কোনো প্রতিবাদ করে নাই। সে কিন্তু তারপরে পা ধরে মায়ের সালাম করছে।
হ্যাঁ তাই তো, তাইলে কি রিনা বেগম আমার কাছে উল্টাপাল্টা বলছে?
দেখেন আব্বা, আম্মার এসব উল্টা পুল্টা কথা আপনি একদম বিশ্বাস করবেন না। আম্মা যা কিছু বলছে সব বানায় বলছে, আপনি বুঝতে পারছেন? আমি আসি।
ঠিকঠাক মতো কাজ করো, নাহলে কিন্তু গরম খুন্তির ছেঁকা দিয়ে দিব।
বৌমা, তুমি আমার ছেলের বউ না, শাশুড়িকে দিয়ে কেউ এইভাবে কাজ করায় বলো? শাশুড়িকে দিয়ে কাজ করাতে হয় না।
তাই না? শাশুড়ি দিয়ে কাজ করাইতে হয় না? তাইলে আপনার অসুস্থ শাশুড়ি এই বাড়িতে কাজ করতে করতে মরে গেছে কেন? হুম,
মিথ্যা কথা, সব মিথ্যা কথা।
এখন কিন্তু সত্যি সত্যি গরম খুন্তির ছেঁকা দিব। সত্যি করে কোন, সত্য না মিথ্যা?
আচ্ছা ঠিক ঠিক আছে, সত্য সত্য।
আপনার অসুস্থ শাশুড়ি এমন বুড়া বয়সে এই বাড়িতে বান্দিগিরির কাজ করছে, আর আপনি তারে দিনের পর দিন শাস্তি দিচ্ছেন, তারে আপনি একটুও শান্তি দেন নাই। আর এখন তো আমি আপনার পুত্রবধূ, আর আপনি আমার শাশুড়ি। এখন থেকে আমি আপনারে শান্তি দিব। এই বাড়ির সমস্ত কাজ এখন থেকে আপনি করবেন। কি করবেন তো?
ঠিক আছে, করবো করবো।
হুম,
আমি যখন ছোট ছিলাম তখন আমি আমার দাদির সাথে ঘুমাইতাম। আমার এই আম্মা আমার দাদির কাছ থেকে, আমার দাদির বুক থেকে টাইনা হ্যাঁচড়ায় আমার নিয়ে চলে আসতো। আমি আমার দাদির কাছ থেকে আসতে চাইতাম।
আমি সব জানি।
আমার দাদি একটা রাতও আমার ছাড়া ঘুমাইতে পারতো না। আমার দাদি আমার জন্য অনেক কান্নাকাটি করতো, কিন্তু আমার আম্মা আমার দাদির কাছে আমার যাইতে দিত না। আমার আম্মা আমার বলতো আমার দাদির কাছে নাকি গেলে আমি নোংরা হয়ে যাব, আমার দাদি নাকি নোংরা, আমার দাদির শরীর নাকি নোংরা।
হ, এসব নোংরা আবর্জনা পরিষ্কার করার লেগেই তো আমি এই বাড়িতে বউ হয়ে আইছি। এই নোংরা আবর্জনা পরিষ্কার না করা পর্যন্ত আমি হাল ছাড়তাছি।
তোমার উপর আমার ওই বিশ্বাস আছে, এই কারণে আমি তোমাকে এই খানবাড়ির পুত্রবধূ হিসেবে বিয়ে করে এই বাড়িতে আনছি। আমি চাই তুমি আমারে বুঝাও, এই খানবাড়িটা এত পবিত্র, এত পরিষ্কার, যে এই জায়গাটার মধ্যে আমার দাদি ঘুমাইতো ওই জায়গাটা নাকি নোংরা হয়ে থাকতো। আমার আম্মা সাতবার পানি দিয়া যেই জায়গাটায় আমার দাদি ঘুমাইতো ওই জায়গাটারে পরিষ্কার করাইতো আমার দাদি।
তাই নাকি? তাইলে আগামীকাল আমিও তোমার আম্মারে দিয়া এই খান বাড়ি সাতবার পরিষ্কার করাম। আরে শ্বশুর আব্বা এখানে? তার মানে আমার শাশুড়ি আম্মা শ্বশুর আব্বার কাছে সবকিছু বইলা দিস, যার কারণে শ্বশুর আব্বা আড়ালে লুকায় থাইকা দেখতাছে আমি আমার শাশুড়ির লগে কি কি করি। ঠিক আছে শাশুড়ি আম্মা, আপনি যদি চলেন ডালে ডালে, আমি কিন্তু চলি পাতায় পাতায়। আম্মা, এইসব আপনি কি করতেছেন? আরে আমি হইলাম আপনার ছেলের বউ, এই সমস্ত কাজ তো আমি করবো, আপনি করতেছেন কেন?